তিন দিনকার বাচ্চা আমার নাবি মুস্তফা তিরপান্ন বছর আগে কি ঘটবে নাবি বলছেন আর এই ওয়াহাবি দের বন্ধু বলছে নবী খবর জানে না কোন পাগলে বলে নবী গায়বে জানে না কোন পাগলে বলে নবী গায়বে জানে না এলেন নবী মক্কা শহরে সাহে মদিনা কোন পাগলে বলে নবী গায়বে জানে না কোন পাগলে বলে নবী গায়বে জানে না এলেন নবী মক্কা শহরে সাহে মদিনা আরে মাথায় টুপি থাকলে পরে আলেম তো সে হয় না যে দিলে আছে না বিজির ভালোবাসা দিলে আছে না বিজির ভালোবাসা তারাই হবে না বিপাকের আসল দিবানা যারা

এ যদি মুসলমান হয়ে না আর এই যদি মুসলমান কারা বাবা যে আল্লাহ কে মানে কিন্তু নাবি রসুল মানে না হলে বয়াস কে মহাব করে না হচ্ছে মুসলমান আর এরা হচ্ছে বাবা ই দালাল

রাসুল্লাহ তালা আলি সাল্লাম বাবাজি মুসলমান বাইরাও খাতুনে জান্নাত বলতেছে বলো আব্বা যান আমার বেটা ইমাম হুসাইন কে কারবালায় দান করে দিলা সুবহানাল্লাহ

গেছে আমার আল্লাহ বলছেন না গো নবি গাও আপনি সে দাদ কে মাতা তুলবেন নবি গো আপনি সে দাদ কে মাতা মুবার তুলবেন নবি গো যত কুন ইমাম হোসাই আপনার কাঁধ থেকে নিজে চানা নামবে নবি গো আপনি সে দাদ কে মাতা মুবার তুলবেন আল্লাহর হুকুম হয়ে গেল আল্লাহ বলছে নবি গো আপনি যদি উঠে যা ইমাম হোসাইন পড়ে গে ব্যথা দুঃখ পাবে বেরাদ ইসলাম মাদ্রাসা মানে কিরাও নবি

अमर मदीना अमर प्राण मदिना भूले जत जा चल ले भोला जैना भूले जेते चल ले भोला अमर जान मदीना अमर प्राण मदीना अमर मदीना अमर प्राण मदीना চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জানেন ওই মদিনায় আছে কি মদিনা মদিনা করে কাদি গোদ জান ওই মদিনায় আছে কি মদ মদিনা মদিনা করে কাদি দিলে আছে না বেজের ভালোবাসা দিলে আছে না ভালবাসায় আমার জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাকালরা একটু জীবনটা মন দিয়ে শুনবেন গো মা ওগো মা জানলি আজকে জীবন শেষ আর কালকে হবে না হবে না আজকে এসে এবং লাস্টে বেলা সিন্নুর ব্যবস্থা আছে ইনশাল্লাহ বসিবিতে কিছু নাই মা ভোগ লাগলে সিন্নি দেওয়া হবে কিন্তু মা কে একটু উন্নত করবো চিল্লাবেন না নাকি গো জি বাবা যে মুসলমান ভাইরা চলুন তো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার কাছে ইমামে হোসাইন বাবা জি আপন নানাদের কান থেকে নেমে চলে যাচ্ছে আমার নবী দানে বামে সালাম পেয়েছেন সাহাবীরা বলছে বলো নবী গো ওগো দয়াল আপনার কাছে একটা আবেদন করব গো নবী ওগো নবীজি সুবহানাল্লাহ আজকে সেজদাতে এত লম্বা হলো কেন আমার নবী বলতেন গো সাহাবীরা লম্বা হয়েছে একটার কারণে আমার নয়া সায়ে রাসূল ইমামে হোসাইন আমার কাঁধে উঠে গেছিল সুবহানাল্লাহ ইসলাম মাদ্রাসা মানে কিরাম মুসলমান ভাইরো ওগো আমার সোনা মানে কেরো তখন বাবা নবীর সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো তাহলে ইমাম হোসেন কারবালা ইমাম হোসেন আপনার কাঁধেতে চড়ে গেছিল গো নবী নবী আমার বলতেছে বলে হ্যাঁ ইমাম হোসেন যখন কাঁধ থেকে নামলো আমি উটার পরে ডানে বামে সালাম পেরালাও পেরাদা নবীর সাহাবীরা বল নবী বলতেছে সাহাবীরা তোমরা সেজদাতে কতবার তসবিটা পড়েছ সুবহান রাব্বিয়াল আলা কবার পড়েছে বল নাও নবীর সাহাবীরা বলছে গো দাল নবীজি একবার নয় দুবার নয় 72 বার পড়েছি সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম এক পা দুপা করে খাতুন জান্নাতের বাইরেতে যাচ্ছেন যাওয়ার পরে ব্রাদার আমার ইমাম হোসেন বলছে মা গো মা আজকে নানাজির কাছে আমি চড়ে গেছিলাম খুব মজা পেয়েছি খাতুন জান্নাত বলছে بیٹা ইমাম হোসেন কেন তোমার নানাজির কাছে পড়তে গেছিলে বলো না বলো না ইমাম হোসেন বলছে মা গো খুব সুন্দর মজা লেগেছে তারই জন্য নানাজির কাছে আমি উঠে গেছিলাম খাতুন জান্নাত

বলতে চাও গো বিউটি ফাতেমা কেন হাত তুলতেছো আব্বা গো আপনি তো নামাজের হালাতে ছিলেন আপনার কাঁধেতে ইমাম হুসাইন উঠে গেছে তারই জন্য তো কেমন একটা দেখা যায় তারই জন্য আমি রাগ সামলাতে না পেরে আমি জানি ইমাম হুসাইনকে একটা চড় তুলতে যাচ্ছি না কিন্তু বিউটি না না তুমি কেন চড় তুলবে আল্লাহ তাকে সাজা দিয়েছে বলে কি সাজা গো বিউটি ফাতেমা কারবালাতে যেদিন শহীদ হবে ইবনে জাদের লোকেরা তারা ইমাম হোসেনের শরীরে একটা নয় দুটো নয় 72টা তীর মারবে সুবহানাল্লাহ শহীদ হয়ে যাবে শহীদ হয়ে যাবে যখন বাবাজি কথা বলাও বলার পরে বেরাদার খাতুন জান্নাত বলচে আব্বা গো ওগ আব্বা জান গো আমার बेटा ইমাম হোসেনকে আমি কারবালাতে আবারো দান করে দিলা সুবহানাল্লাহ

আরো জীবন বাবা ছেড়ে দিলেন কেননা আমার পরে পরে আর একজন প্রধান অতিথি আছেন আমাকে শেষের দিকে নিয়ে যেতে হবে তার জন্য একটু আপনাদেরকে কেটে কেটে আমি শোনাচ্ছি মা খাত জান্নাতের জীবন শুনতে গেলে পাঁচ রাতের থেকে সাত রাতের দরকার আছে তাইলে মন ভরে বলা যায় ইমাম হাসান ইমাম হুসাইনের বয়স বাবা 6 থেকে 8 বছর হলো সবার পরে বেরাদ ইসলাম মাদা সামানে গ্রাউ ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক জায়গায় আপনার ধুলা নিয়ে খেলাধুলা করতেছে ধুলা বলতে কেমন খেলাধুলা বাবা আমাদের দুনিয়ার ছেলের মতো খেলাধুলা নয় এক দিকে বেশি ধুলা এক দিকে কম ধুলা বাবাজি মুসলমান বেরাউ ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব ইমাম হোসেন বলতেছে না এই কথাটা বুঝছেন বাচ্চারা দেখেন করে না কিছু বাচ্চারা দেখবেন ঝুলা মাটিলে খেলা করে করে না বলে আমি বড়টা না আমি বড়টা নিবো

ইমাম হাসান বলছে আমি বড় টানিব ইমাম হোসেন বলতে যে না আমি বড় টানিব ছোট দুলা মাপেরটা কেউ বানিতে চাই না ইমাম হাসান ইমাম হোসেন বলতে যায় ভাই চলো চলো আমরা আম্মা জানার কাছে যাব আমাদের মধ্যে কে বড় কে ছোট আমরা জানবো মা যাকে বড় বলবে সেই নিবে বড় আর মা যাকে ছোট বলবে সেই নিবে ছোট ইমাম হাসান ইমাম হোসেন টুক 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 করে খাতুন জান্নাতের কাছে গেল কোদাও হাসান হোসেন করতে চে বয়ান এ খোদাও হাসান হোসেন করতে চে বয়ান কারি ইমাম হোসেন হসেন হাসান এ কোদা হাসন হোসেন মা পাতে মা বলে বেটারা সোন না তু সিলেটি সিলেট পেনসিল আনো না পতেমা মা বেটারা তুমরা শোন না তু বয়ে সিলেট পেন না যার নাম আগে সে হবে বড় যার নাম লেখিবে আগে সে হবে বড় সাদ কিমাম হোসেন হাসান ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না খাতুন জান্নাত বলছে আল্লাহ গো ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসেনের মনে কষ্ট পাবে আর ইমাম হোসেনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে একটা কাজ করা যায় এই বেটারা তোমরা শোনো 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 যাও দুই ভাইে যাও সিলেট পেনশন নিয়া আসো সিলেট পেনশন নিয়া আসার পরে তোমরা দুই ভাইয়ের নাম লিখতে লাগো জার

টুনে জান্না বলছে বেটারা গোমায় দুইজন আসমান খাতুনে জান্ন বলছে বেটারা তোমরা দুজন আসমান জোরে

ভাষার ইমা হোসাইন তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও ফাইসালা কি নিতে এসেছ বলো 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 ফাইসালা হলে এটা গো আব্বা আমাদের ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট ও গো আব্বা দিয়ে দাও তো বলার পরে বেরাদের ইসলাম মাদা সামানি ক্রাম এ সোনা মানিকে রাও ও মা কালা সোনা জন মারাতের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিনি মনে মনে চিন্তা কর চাল লাগো এখন ইমাম হাসান যদি বড় বলি ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হুসাইনের মানে কষ্ট পাবে আর ইমাম হুসাইন যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে না

দুই ভাইকে বলতে চে বলো ভাই দুই ভাইকে বলতে চো গো বেটার তোমরা যে দুই দুটা ডালিম পেড়ে নিয়ে এসেছ এই ডালিমের ভিতরে বেদানার দানা জটা যে আগে গনতে পারবে সেই হবে বড় জরে বলেন সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাইরাও এ শোনা মানে কে রাও ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে যে ওগো আব্বা জান আমরা ওই ডালিমের গাছ থেকে দুটো ডালিম নিয়ে আসলাম তখন হযরতে আলী বলছে ব্যাটার রাগো তোমরা ওই ডানিম থেকে দানা গুলো ছটিয়ে দাও ছোটানোর পরে গুনতে লাগো যাকে কোনে পাঁচটা বে সেই হবে আজকের বড় বাবাজি মুসলমান বাইরে যখন মুসলমান ভাইরা এ সোনা মানিকে রাও ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা দিব আপনার দানাগুলো নিয়ে আপনার গন্তে শুরু করেছে বাবা গন্তে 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 বাবা দুই ভাই একই ভাবে গনা শেষ করেছে সুবহানাল্লাহ একই ভাবে গনা শেষ করেছে আব্বা আমাদের দুই ভার মধ্যে কে বড় কে ছোট একটু বলুন হজরত আলী রাদি আল্লাহ তিনি বলতে যে তোমরা তুই ভাই সুমান ইমাম হাসানি মহসেন বলছে আব্বা গো তোমার ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে আমরা নানাজির কাছে যাই নানাজির কাছে সঠিক ফয়সালা পাব নবী ইমাম হাসানি মহসেন নানাকে বাবাজি মুসলমান ভাই রাও এই শোনা রাও যখন বাবা ইমাম হাসান ইমাম হুসাইন আমার নবী মুস্তফার কাছে গেছি বলো না জান ওগো নানা জান গো আপনি না নানা জান আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একবার বলে দাও ওগো নানা জান বলুন ইমাম হাসান ইমাম হুসাইন কে বলছো গো আমার নওয়াজ এর রাও আমার সিনাতে এসে লেগে যাও বাবাজি জি ইমাম হাসান ইমাম হুসাইন সিনাতে লেগে গেছে লেগে যাও তার পরে বঞ্চক আমার না আসার শুনে কিসের পয়সা না এসেছো ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো না রাজান আমাদের মধ্যে কে বড় কে ছোট একবার বলো নাও তখন বেরাদের ইসলাম মাদা সামনে ইমাম হাসান ইমাম হোসেন যখন কথা বলো বলার পরে আমার নবী মুস্তাফা বলেন ওঠে বলো গো আমার সাহাবীরা তোমরা এক কাজ করো একটা আপেল নিয়ে এসো আপেল নিয়ে পরে अपेनটাকে বেশি আধান করে কাটো দুই ভাইকে দুই দিকে বসায়া দাও আসমানের দিকে আপেলটা চালায়া দাও আসমানের দিকে যখন আপেলটা চালায়া দিবে যার দিকে বেশি আধ ঘন্টা পড়বে সে হবে বড় আর যার দিকে কম আধ ঘন্টা আপেলটা পড়বে সে হবে ছোট বাবা যে মুসলমান বাইরে শোনা মানে কেন ইমাম হাসান ইমাম হুসাইনকে যখন বাবা বসিয়ে দিয়েছে রে বাবা তখনই বাবা যে বসিয়ে দাও বেরাদুল ইসলাম মাদান সামানে গরো ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা রাও তিনি বাবা যে আপনার দুই ভাই দুই দিকে বসে আছে একখান আপন বাবা যে আপনার আসমানের দিকে চালায় দেন চালায় দান পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বল জগ জিবরীর আর সিদরাতুল মুনতায়ে তে কোনা বসে জলদি করে আপনটা ধরো আর সুমান সুমান কাটো তুই ভাইয়ের পাতে সুমান সুমান আপেল দে

মুসলমান বাবা বাইরে কথা বলার পরে বিরাদেশম সামনে রাও